নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে হাজির হয়েছি holi special সুপার টেস্টি দু রকমের ড্রিঙ্কস রেসিপি, যার প্রিপারেশন আমরা আগের দিন কিছুটা করে রাখবো আর Holi র দিন সকালবেলায় বাড়িতে গেস্ট আসলেই ঝটপট সার্ভ করব ঠান্ডা ঠান্ডা। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব আমন্ড বা কাঠবাদাম পঞ্চাশ গ্রাম, দিয়ে দিচ্ছি পিস্তা বাদাম ওয়ান ফোর্থ কাপ, এখানে তিরিশ গ্রাম পিস্তা বাদাম নিয়েছি। কাজু বাদাম দিয়ে দিচ্ছি হাফ কাপ, এখানে পঞ্চাশ গ্রাম কাজু বাদাম নিয়েছি। দিয়ে দেবো চার মগজ বা melon seeds two table spoon মতো, আট দশটা ছোট এলাচ দিয়ে দেবো, সুন্দর ফ্লেভার হবে তাতে। দিয়ে দিচ্ছি পোস্ত দানা বা poppy seeds two table spoon, গোলমরিচ দিয়ে দিচ্ছি এক স্পুন, মৌরি দিয়ে দেবো টু টেবিল স্পুন, জাফরান বা কেশর দিয়ে দেবো দু চিমটি, তিন চার টুকরো দিয়ে দিচ্ছি দালচিনি, আর দিয়ে দেবো গোলাপের শুকনো পাপড়ি, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি নাটমেগ পাউডার বা জায়ফলের গুঁড়ো। বাড়িতে জায়ফল থাকলে সেটাকেও আমরা গুঁড়ো করে দিয়ে দিতে পারি। এবারে এই সব কিছুর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। প্রায় দেড় কাপ মতন গরম জল দিয়ে আমি সবকিছুকে ভালো করে ভিজিয়ে দিলাম। দেখতে হবে যেন সমস্ত কিছু জলের মধ্যে ডুবে থাকে। এইভাবে এটাকে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। সব থেকে ভালো হবে যদি আমরা সারা রাত্রে এটাকে ভিজিয়ে রাখি। তারপর ফিরে আসছি। এই যে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার ফলে এগুলো কিন্তু ফুলে উঠেছে, সব বাদামগুলোই জল সোক করে ফুলে উঠেছে। এবারে আমরা একটা মিক্সি জারের মধ্যে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টস গুলো নিয়ে নেব, আর যে জলটার মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম সেই জলটাও কিন্তু এর মধ্যে ঢেলে দেবো একবারে। বাটিতে অল্প অল্প পোস্ত লেগে আছে, বাটিটার মধ্যে অল্প একটু জল অ্যাড করে সমস্ত কিছু আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তারপরে মিক্সি জারের ঢাকনা বন্ধ করে দিয়ে একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করতে হবে। অল্প অল্প করে জল অ্যাড করে স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি। এই যে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি সবকিছুকে। এবারে এই কাজটা করে আমরা Holi র আগের দিনই কমপ্লিট করে রাখতে পারি, তারপর এটাকে আমরা ফ্রিজে রেখে দিতে পারি। শরবত তৈরি করার জন্য একটা মিক্সি জার নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন চিনি, তবে চিনিটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি thandai mix three table spoon, আর দিয়ে দেব ঠান্ডা দুধ। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল দিয়ে রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপর আমি এটাকে ঠান্ডা করে রেখেছি ফ্রিজে রেখে। এবারে ব্যাস লাস্টে একটু কেশর কালার অ্যাড করে দেব, তারপর ঢাকনাটা আটকে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। নিয়ে নিয়েছি সার্ভিং এর জন্য গ্লাস, তার মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দেব আর এই কেশর ঠান্ডাই সার্ভ করে দেব। এবারে আমরা এই ঠান্ডাই মশলা দিয়েই পান ঠান্ডাই তৈরি করব। নিয়ে নেব টু টেবিল স্পুন চিনি, তারপর একটা পান পাতা নিয়ে পানের বোটাটা এইভাবে ছিঁড়ে ফেলে পানের পাতাটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে এই মিক্সারের জারের মধ্যে নিয়ে নেব।
দিয়ে দিচ্ছি গুলকান্দ কিছুটা পরিমাণে। তারপরে আমরা ঠান্ডা এই মশলাটা দিয়ে দেব থ্রি টেবিল স্পুন, আর দিয়ে দেব ঠান্ডা দুধ। সবশেষে অ্যাড করব গ্রিন ফুড কালার, তবে এটা অপশনাল। যদি আমরা গ্রিন কালারের শরবতটা তৈরি করতে চাই তাহলে এটা অ্যাড করতে হবে, আদারওয়াইজ স্কিপ করা যেতে পারে। এবারে মিক্সারের জারের ঢাকনাটা আটকে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এবারে সার্ভিং এর জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো তিন চার টুকরো আইস কিউব। তারপরে তৈরি করে রাখা পান ফ্লেভার thandai এর মধ্যে সার্ভ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল holi special দু রকমের ফ্লেভারের thandai recipe. আগের দিন থেকে প্রিপারেশন নিলে আমরা খুব সহজে Holi র দিন তাড়াতাড়ি এই ড্রিঙ্কস গুলো সার্ভ করতে পারবো। ভিডিওটা দেখে যদি কোনো উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পেতে shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।